আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে, ছিফলী বশীকরণ তাবিজ। যে কোনো নারীকে আপনি আপনার বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এটি ছিফলী শয়তানি তাবিজ। যার উপর প্রয়োগ করবেন, যেই নারী বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে নারীটি আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আপনার সাথে থাকার জন্য এবং আপনার সঙ্গ পাওয়ার জন্য সে নারীটি ব্যাকুল হয়ে থাকবে। এটি সর্বোচ্চ তিন দিন সময় নেবে, এর মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এগুলো খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত তাবিজ। আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ এই তাবিজগুলো মানে খুবই পরীক্ষিত এবং খুবই পাওয়ারফুল তাবিজ। না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও কাজ হয়ে বসে থাকে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন। ফটোকপি যে কোনো দিন করে এনে রেখে দেবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর আপনি লিখবেন কালো কালি দিয়ে, অথবা ফটোকপি করে এনে রাখলে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন। আর নিচে যে ফলাবিন উল্লেখ আছে এখানে নামটা মুছে ফেল দেবেন। যদি ফটোকপি করেন কম্পিউটারে বললেই ওরা মুছে দিবে। এই স্থানে নাম লিখে দিবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে চলে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আগরবাতি ধুমা দিবেন এই নকশার উপরে, আতর ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে আপনি যদি চলাচলের পথে গেড়ে দিতে পারেন একশোতে একশো কাজ হবে। যদি চলাচলের পথে না গেড়ে দিতে পারেন পুরাতন কবরে গেড়ে দেবেন। তিন দিনের মধ্যে দেখবেন সে নারীটি পাগলা হয়ে যাবে আপনার প্রতি, কিচ্ছু আপনাকে ছাড়া বুঝবে না।